Welcome to Exambaggage. তো আজকে আমরা রয়েছি দেখো সেন্ট্রালাইজড সেন 01/2019। এটা সম্পূর্ণ ডিটেল সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ, যেটা তোমাদের rrb NTPC নিয়োগ পরীক্ষা বা আরআরসি আন্ডার গ্রাজুয়েট এবং নন গ্রাজুয়েট যারা, তো পুরোপুরি 1 তারিখ মার্চের থেকে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু। তোমরা প্রপার যে সঠিক এবং বিশ্বস্ত যেসব পয়েন্টসগুলো সেসবগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তারপরেও যদি তোমাদের কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, কেননা নোটিশটা সম্পর্কে যদি সম্পূর্ণ স্বচ্ছ ধারণা না থাকে তোমরা ফর্ম একবারই ফিল আপ করতে পারবে, তারপরে অযথা ফর্মটা বাতিল হয়ে গেলে তোমাদের খুবই খারাপ লাগবে। তো চলো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো। এখানটায় দেখো date of publication in RRB websites. তাহলে এই যে নোটিশটা 28/2/2019 এই তারিখে পাবলিশ করেছে। এবার দেখো opening of online registration of applications, তোমরা যেদিন থেকে যে তারিখ থেকে অ্যাপ্লিকেশানটা করতে পারবে, রেজিস্ট্রেশনটা করতে পারবে, সেই ডেটটা দেখো 1/3/2019 অ্যাট 16 আওয়ার্স, অর্থাৎ 4টের থেকে মার্চের 1 তারিখ বিকেল 4টে থেকে তোমরা করতে পারবে রেজিস্ট্রেশনটা। Closing of online registration of applications, এটা তোমাদের ক্লোজ হয়ে যাবে 31/3/2019 অ্যাট 23:59 আওয়ার্স, অর্থাৎ রাত 12টা ভাবো। Closing date and time for payment of application fee through, দেখো কিসের মাধ্যমে তোমরা করতে পারবে অনলাইন, অর্থাৎ net banking, credit card, debit card, UPI, তোমরা সব কিছু দিয়েই করতে পারবে, অথবা এসবিআই চালান মারফতও তোমরা করতে পারবে। তারপরে পোস্ট অফিসের মারফতও তোমরা চালানের মাধ্যমে করতে পারবে। তো এই চালানগুলো তোমরা সাবমিট করতে পারবে 5/4/2019 বিকেল 3টে পর্যন্ত, ঠিক আছে। তো 31 তারিখে তোমাদের ফর্ম সাবমিট শেষ, প্লাস হচ্ছে 5/4 অর্থাৎ এপ্রিলের 5 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম যে চালানটা সেটা করতে পারবে। নেক্সট দেখো ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশনস, তোমরা ফাইনাল করতে পারবে 12/4/2019 12টা পর্যন্ত। তারপরে এখানে নোটিশে দিয়ে দিয়েছে দেখো first stage computer based test, কম্পিউটারে তোমাদের পরীক্ষাটা হবে, tentatively scheduled between June to September, অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো এটা জুন মাস থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যেই তারা কন্ডাক্ট করবে 2019-এর। এবার নেক্সট যে ইম্পর্টেন্ট পয়েন্টস সেটা দেখে নিই আমরা।
এবার দেখো details of vacancies at a glance. তোমাদের ডিটেলস ভ্যাকেন্সির যে রিপোর্টটা সেটা দেখে নাও। আন্ডার গ্রাজুয়েট পোস্ট, অর্থাৎ মিনিমাম যে এডুকেশনাল কোয়ালিফিকেশান 12th, অর্থাৎ 10+2 যে স্টেজটা সেটা, এবং বয়সটা দিচ্ছে দেখো age between 18 to 30 years। তো 18 থেকে 30 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। কোন তারিখ অনুযায়ী? 1/7/2019, ঠিক আছে। এই ডেটটার মধ্যে যদি তোমাদের 18 থেকে 30 বছরের বয়স হয় তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার যে 10+2 লেভেলের জন্য যে কটা পোস্ট কি কি টোটাল দেখো, এখানে 5টা পোস্ট রয়েছে। এবার 5টা পোস্টটা কি কি? জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, ঠিক আছে, এখানে ভ্যাকেন্সি রয়েছে দেখো 4319টা। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে ভ্যাকেন্সি রয়েছে দেখো 760টা। জুনিয়র টাইম কিপার, এখানে ভ্যাকেন্সি রয়েছে মাত্র 17টা। আর ট্রেন্স ক্লার্ক অর্থাৎ টিসি যেটা, সেটাতে ভ্যাকেন্সি রয়েছে 592টা। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এখানে ভ্যাকেন্সি রয়েছে 4940টা। এবার টোটালে তোমাদের জন্য রয়েছে 10,628টা, যারা নাকি 10+2 অর্থাৎ হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছো। এবার দেখে নিই যারা গ্রাজুয়েট তাদের জন্য কটা ভ্যাকেন্সি রয়েছে। পার্ট বিতে এখানে রয়েছে দেখো গ্রাজুয়েট পোস্টস, ঠিক আছে, with minimum educational qualification of a university degree or its equivalent, অর্থাৎ তোমাদের গ্রাজুয়েট হতে হবে। এজ বিটুইন দেখো 18 to 33 years, তাহলে এখানে 33 বছর পর্যন্ত বয়স হতে হবে। কোন তারিখ অনুযায়ী? 1/7/2019 অনুযায়ী। এবার এখানে যে কটা পোস্ট রয়েছে দেখো 1 থেকে 8টা। ফার্স্ট পোস্টে রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে ভ্যাকেন্সি সংখ্যা 88টা। গুডস গার্ড, এখানে ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে 5748টা। Senior commercial clerk cum ticket clerk, এখানে রয়েছে 5638টা। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে রয়েছে 2873টা। Junior account assistant cum typist, এখানে রয়েছে 3164টা। সিনিয়র টাইম কিপার, এখানে রয়েছে 14 অর্থাৎ 14টা। কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, এখানে রয়েছে 259টা। স্টেশন মাস্টারের জন্য রয়েছে 6865টা। অর্থাৎ গ্রাজুয়েট লেভেলে টোটাল ভ্যাকেন্সি সংখ্যা 24,649টা।
এবার কি বলছে এখানে দেখো, reservations for SC, ST, OBC, non creamy layer, EWS, PWBD, ex serviceman and relaxation in age for various eligible categories will be applicable as per details centralized in this centralized notification. ঠিক আছে, তো তোমাদের যারা SC, ST, OBC, ex serviceman, PWD অর্থাৎ ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ্ট রয়েছে তাদের জন্য যে তোমাদের এজ রিল্যাক্সেশন পাও সেটা সেই মতোই পাবে। নেক্সট যে টাইপটা অর্থাৎ নেক্সট যে পয়েন্টটা আমরা দেখে নিই, এখানে ফোর্থ নাম্বারে একটা পয়েন্ট দেখো important, candidates should have their own mobile number, নিজের মোবাইল নাম্বার থাকতে হবে। Valid and active personal email ID, personal একটা ইমেল আইডি থাকতে হবে। Keep them active for the entire duration of recruitment as RRBs shall send all recruitment related communication only through SMS and email till the recruitment is completely over. অর্থাৎ তোমাদের এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা এটা কমপ্লিট হওয়া পর্যন্ত তোমাদের এই মোবাইল নাম্বার এবং যে ইমেল আইডি এগুলো পুরো প্রপারলি অ্যাক্টিভ রাখতে হবে। তোমাদের এই SMS অথবা এই ইমেলের মাধ্যমেই তোমাদের সঙ্গে কমিউনিকেশনটা করা হবে। ঠিক আছে, তারপরে কি বলছে, RRBs will not entertain any request for change of mobile number and email address at any stage. অর্থাৎ তোমাদের কিন্তু একবার যে মোবাইল নাম্বার এবং একবার যে ইমেল আইডিটা সাবমিট করবে সেটা আর কখনোই চেঞ্জ করতে পারবে না। এবার নেক্সট আমরা পয়েন্টটা দেখে নিই। তোমাদের যে মিনিমাম যে ফর্ম ফিল আপটা অর্থাৎ রেজিস্ট্রেশনটা করার পরে যে প্রিন্ট আউটটা পাবে সেই প্রিন্ট আউটটা জাস্ট কপি করে রেখে দেবে। ঠিক আছে, তো এখানে সেটাই বলছে যে candidates need not send print outs of application or certificates or copies to RRBs concerned by post. পোস্টের মাধ্যমেও কোথাও পাঠানো দরকার নেই, তোমাদের কাছেই রেখে দেবে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট আমরা দেখে নিই। নাইন্থ নম্বর প্যারাটা তোমরা খুব ইম্পর্টেন্ট বলে বিবেচনা করে পড়ে নিও। Center city allocation for CBTs will depend upon technical and logistical Feasibility, ঠিক আছে? তার মানে তোমাদের এই যে সিবিটি এক্সামের জন্য যেখানে এক্সাম সেন্টারটা ফেলা হবে সেটা সম্পূর্ণ টেকনিক্যালি ওরা যেভাবে শাফেল করে ফেলে বা লজিক্যালি ফেলে সেভাবেই ফেলবে। এবার বলছে candidates may have to travel to other cities, states for attending CBTs। অর্থাৎ তোমাদের এই যে কম্পিউটার বেসড টেস্টটা, এটার জন্য তোমাদের আদার্স যে রাজ্য সেখানে বা কোনো শহরে অ্যাটেন্ড করতে হতে পারে। Request for change of exam center shall not be allowed under any circumstances। কোনোভাবেই তোমাদের এই এক্সাম সেন্টার চেঞ্জ করা যাবে না। অর্থাৎ তোমাদের এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের যদি বাইরে কোথাও সিট ফেলো, দেখা গেল তোমরা কলকাতার বাইরে ছাড়লে, কলকাতার জোনের যে জোনে ছাড়ছো সেই জোনের আন্ডারেই তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি। এবার নেক্সট পয়েন্টটা আমরা দেখি। এখানে 3 নম্বর প্যারাটা দেখো, স্টেজেস অফ এক্সাম। তোমাদের কটা এক্সামে কটা স্টেজে এক্সাম হবে। There shall be two stage computer based test followed by skill test, অর্থাৎ computer based aptitude test for station master and traffic assistant, typing skill test for junior clerk cum typist, junior time keeper, accounts clerk cum typist, senior clerk cum typist, junior account assistant cum typist and senior time keeper. অর্থাৎ তোমাদের এখানে দেখো দুটো স্টেজে পরীক্ষা হবে। একটা স্কিল টেস্ট হবে কাদের না স্টেশন মাস্টার এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য যারা অ্যাপ্লাই করবে, আর টাইপিং স্কিল টেস্ট করা হবে কাদের জন্য, junior clerk cum typist, junior time keeper, accounts clerk এবং যে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং junior account assistant cum typist এবং সিনিয়র টাইম কিপার যারা, এদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। Subsequently there will be document verification and medical examination, অর্থাৎ এর পরপরই ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশনও হবে। তারপরে দেখো for trains clerk, commercial cum ticket clerk, goods guard, senior commercial cum ticket clerk, commercial apprentice, there shall be two stage CBT followed by document verification and medical examination. অর্থাৎ এখানটায় যে কটা পোস্ট তোমরা দেখছো নোট করে রাখতে পারো যে এই কটা পোস্টের জন্য তোমাদের জাস্ট দুটো সিবিটি এক্সাম, অর্থাৎ সিবিটি ফার্স্ট এবং সিবিটি সেকেন্ড এক্সামের পরপরই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য কল করা হবে, সাথে সাথে মেডিকেল এক্সামিনেশনও শুরু হবে। নেক্সট ফোর্থ নাম্বার ইম্পর্টেন্ট আমরা পয়েন্টটা দেখে নিই, call letters. Candidates will have to download the city and date intimations, e-call letters and travel authority wherever applicable from the links provided on the official websites of RRBs. অর্থাৎ আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকেই তোমরা কল লেটারগুলো ডাউনলোড করতে পারবে। 5 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্টটা দেখো, নর্মালাইজেশন অফ মার্কস, অর্থাৎ marks will be normalized for all the stages of exam involving multiple sessions. অর্থাৎ রেলওয়েতে একমাত্র তোমরা দেখতে পারো ব্যাংকিংয়ের মতো যে নর্মালাইজেশন হয় মার্কস, অর্থাৎ অনেকগুলো সেশনে তারা এক্সাম যেহেতু কন্ডাক্ট করে, এক একটা শিফটের কোশ্চেন এক এক রকম হয়, কোনো শিফটের কোশ্চেন ইজি হলো, কোনো শিফটের কোশ্চেন হার্ড হলো, তো তারা কি করে, নর্মালাইজড করে। তো marks will be normalized as per the formula given in para 14.0 and 14.1 of this notice. অর্থাৎ বলছে মার্কস কিভাবে কোন ফর্মুলায় নর্মালাইজড হবে সেটা 14.0 এবং 14.1 প্যারাতে বলে দেওয়া হয়েছে। তো আমরা সামনে দেখব যে 14.0 এবং 14.1 প্যারাতে কি বলা আছে। নেক্সট পয়েন্টটা আমরা দেখে নিই। পয়েন্ট নাম্বার 6 দেখো, short listing for various stages. RRB wise short listing of candidates for second stage CBT shall be done at the rate of 20 times at the vacancies. অর্থাৎ ফার্স্ট যে সিবিটি এক্সামটা কন্ডাক্ট করা হবে সেখানে যারা কোয়ালিফাই করবে, অর্থাৎ ভ্যাকেন্সির 20 গুণ তোমাদের কল ডাকা হবে, অর্থাৎ সিবিটি 2 তোমরা দিতে পারবে। তারপরে বলছে the short listing of for second stage CBT will be based on the merit of the candidates in first stage CBT. অর্থাৎ যে সেকেন্ড স্টেজের জন্য সিবিটিটা কন্ডাক্ট করা হবে সেটা ফার্স্ট স্টেজের নাম্বারের উপরে বেস করে যে মেরিট হবে সেটার উপরে হবে। The short listing for skill test such as computer based aptitude test and typing skill test shall be to the extent of 8 times the vacancies. অর্থাৎ তোমাদের যে স্কিল টেস্ট এবং টাইপিং টেস্টটা হবে সেটা কিন্তু ভ্যাকেন্সির 8 গুণ নেওয়া হবে।
তারপরে বলছে may increase or decrease as per the requirements of railway administration. এটা কিন্তু বাড়তেও পারে বা কমতেও পারে, এদের দিক থেকে বলে দেওয়া হয়েছে। তারপরে বলছে based on the merit of the candidates in second stage CBT, তাহলে সেকেন্ড স্টেজ যে সিবিটি হবে সেটার উপরেই বেস করে হবে। 7 নম্বর দেখো নেগেটিভ মার্কিং, এটা খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে। There shall be negative marking for incorrect answer in CBTs, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে। Deduction of 1/3 of the marks allotted for each question shall be made for each wrong answer. অর্থাৎ রেলওয়ে যেটা করে আসে যে প্রতি তিনটে ভুলের জন্য 1 নম্বর করে রেলওয়ে কাটে, তো সেটাই এখানে নেগেটিভ মার্কিংটা রয়েছে। এবার নেক্সট আমরা পয়েন্টটা দেখে নিই। ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো 13.1, first stage computer based test common for all notified post of this centralized 01/2019। অর্থাৎ তুমি আন্ডার গ্রাজুয়েট হও বা গ্রাজুয়েট পোস্টের জন্যই অ্যাপ্লাই করো, ফার্স্ট স্টেজটা সবার জন্য একই এক্সাম হবে। তাহলে বলছে এক্সাম ডিউরেশন ইন মিনিটস, দেখো 90 মিনিটস অর্থাৎ 1.5 ঘন্টার তোমাদের পরীক্ষা হবে। Number of questions is 1 mark, তাহলে প্রতিটা কোশ্চেনের জন্য 1 মার্ক করে থাকবে। তার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40টা, ম্যাথ থাকবে 30টা, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 30টা। টোটাল নাম্বার অফ কোশ্চেন 100। অর্থাৎ এটা হচ্ছে ফার্স্ট স্টেজ সিবিটি ওয়ানের যে কোশ্চেন ভ্যালুয়েশন সেটা দেওয়া রয়েছে। জিকে অর্থাৎ জিএ 40টা তোমাদের থাকছে, অঙ্ক 30টা থাকছে, রিজনিং 30টা থাকছে এবং টোটাল নাম্বার অফ কোশ্চেন 100। তোমাদের এই সিলেবাসটা সম্পূর্ণ এর উপরে বেস করে আমাদের চ্যানেলে বিভিন্ন ক্লাসগুলো আপলোড করা আছে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেল ফলো করতে পারো। নেক্সট দেখো বলছে the examination duration will be 120 minutes, অর্থাৎ ফার্স্ট স্টেজের যে সিবিটিটা for eligible PWD candidates accompanied with scribe, অর্থাৎ পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 120 মিনিট 2 ঘন্টা টাইম বরাদ্দ, বাকি আদার্স ক্যান্ডিডেটদের জন্য 90 মিনিটস 1.5 ঘন্টা বরাদ্দ। তাহলে এখানে আরেকটা পয়েন্ট বলছে 1/3 নেগেটিভ মার্কিং রয়েছে।
তারপরে নেক্সট আমরা পয়েন্টটা দেখে নিই। এখানে রয়েছে দেখো, the examination duration and number of questions for second stage CBT 2 are indicated below. অর্থাৎ এই যে প্যারাটা, এই প্যারাটা হচ্ছে CBT 2 এর। এক্সাম ডিউরেশন এখানেও 90 মিনিটস, নাম্বার অফ কোশ্চেন্স এখানেও 100, সরি এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন 120টা এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের 50টা, ম্যাথ থাকবে 35টা, জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই থাকবে 35টা। তাহলে টোটাল নাম্বার অফ কোশ্চেন তোমাদের 120টার উপরে পরীক্ষা হবে, যেখানে সময় 90 মিনিট। জিকে আছে 50টা, ম্যাথ আছে 35টা এবং জিআই আছে 35টা। এখানেও নেগেটিভ মার্কিং 1/3 এবং এখানকার সেই একই 120 মিনিট ফর PWD candidates, বাকি আদার্স ক্যান্ডিডেটসের জন্য 90 মিনিটস। তো এই হচ্ছে টোটাল যে ইনফরমেশান যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জানানোর দরকার ছিল, সেগুলো প্রোভাইড করা হলো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো। তোমাদের এই সিলেবাস ভিত্তিক পড়াশোনা আমাদের চ্যানেলের মাধ্যমে করানো হচ্ছে। ম্যাথ, রিজনিং, জিকে সম্পূর্ণ এক্সাম ওরিয়েন্টেড আমাদের চ্যানেলে প্রোভাইড করানো রয়েছে, তোমরা অবশ্যই ফলো করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করতে ভুলবে না।